আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
ভাইয়া আমার বাড়ি নোয়াখালী।
আপনার নাম কি আপু?
ভাইয়া আমার নাম ফাতেমা।
তো আপনার পরিবারে আছে কে কে?
ভাইয়া আমার ফ্যামিলিতে আমার নানি আছে আর আমার একটা বাচ্চা আছে।
ও, আপনার বিয়ে হয়েছিল আগে?
জি ভাইয়া আমার বিয়ে হয়েছে।
আপনার হাজবেন্ড কোথায়?
না ভাইয়া আমার হাজবেন্ড মারা গেছে।
ও, তো যদি কোনো দর্শক আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
জি ভাইয়া আমি যেটা দিয়ে কথা বলতেছি এটাই আমার নাম্বার। হ্যাঁ।
এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
না ভাইয়া আমার টাচ মোবাইল নাই, এটা আমার বাটা মোবাইলের নাম্বার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায় অথবা বিবাহ করতে চায় আপনাকে, তা আপনাকে ফোন দিবে, আপনি ধরে কথা বললেন। হ্যালো।
হ্যাঁ ভাইয়া ঠিক আছে, আপনি দিয়ে দিতে পারেন, বাট এতটুকুই বলার।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া ওয়ালাইকুম আসসালাম।